আগামীকাল আমার একটি মাহফিল আছে দোয়াভাঙ্গা, রাত্র দশটায় ইনশাল্লাহ মাইক ধরবো, একদম মেইন বাস স্ট্যান্ডে, সেখানে আমি ইনশাল্লাহ থাকবো। এই মাহফিলটা নিয়ে আমি শুনেছি অনেক বাধা বিপত্তি করেছে। এরা মনে করছে আয়া করছে, মনে করছে যে এখন তো আমরা উপরে কেডা আছে। এরা এটা বোঝে না যে যে মৌলবীরা বাধা দেয়, রাজনীতিতে তারা অনেক কিছু হইতে পারে, কিন্তু দলিলের মোকাবেলায় সুন্নিদের সামনে তারা কলা পাতা না, এটা এরা জানে না। এদের কতটুকু ধর্মীয় দৌড় আছে এটা আমরা জানি। রাজনীতিতে ওরা একটু আগায়, মানে অনেকে মনে করে আগায় আছে, আমি মনে করি না, কিন্তু এদের চরিত্র হলো দুশ্চরিত্র, তারা গুপ্ত রাজনীতি করে। যে আসবে তার পিছনে তিনটা ভাগ করে গোপনে গোপনে লুঙ্গির তলে থাকে, চা বিস্কিট খায়। হ্যাঁ, সুযোগ পাইলে দেখবেন আব্বা ডাকবে, সুযোগ পাইলে খালাম্মা ডাকবে, সুযোগ পাইলে আবার দেখবেন, সুযোগ পাইলে আপনার বিপরীতে দাঁড়াই যাবো না। ওই যে আমার ভাই কইছে না, ওই মন্দির পিছনে লয়া টুপি টাপি লাগায় সামনে বইয়া রইছে, এটা হইলো ভোট পাইবার লেখা। মূলত হিন্দুদেরকে ভালোবাসা এরা গেছে না, কথা কন ঠিক না? তো এই।